জাস্ট কালারটা দেখেন, ওয়াও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে নিয়ে আসলাম আপনাদের সাথে মজাদার একটা রান্না, সেটা হচ্ছে গরুর বট। তো এই যে আমার 4 পিসের যে সেটটা ছিল সেখান থেকে একটা হাঁড়ি নিয়েছি, নিয়ে এটাতে ফার্স্ট টাইম রান্না করব, দেখি এটাতে রান্না করতে কেমন লাগে। তো এখন আমি এটার ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে বট। বট অনেকেরই পছন্দ, আবার অনেকেরও পছন্দ না, কিন্তু এটা খেতে ভীষণ মজা। কিন্তু এটা ক্লিন করতে অনেক কষ্ট। দেখছেন কি পরিষ্কার হয়েছে। তো আমার যে কাজগুলো করি তার মধ্যে হচ্ছে একেবারে নিটল ক্লিন হতে হবে। তো এই ক্লিন করতে আমার যা কষ্ট হয়েছে, আমি ভিডিওতে শ্যুট নিতে পারি নাই, মানে আমি যে কষ্ট করেছি এটা আমি শ্যুট করতে পারি নাই। তাহলে কি পরিমাণ কষ্ট করেছি বলেন? এত পরিমাণ কষ্ট না করলে তো আর আমি শ্যুট করব কিভাবে? আমার দোনো হাত তেলে মেখে গিয়েছে আর এত গন্ধ, কিন্তু খেতে তো অনেক মজা। তো এই যে আমার কষানোটা হয়ে গিয়েছে, এখন বটগুলো দিয়ে দেবো। এখানে 2.5 কেজি বট, অনেকগুলি অনেকগুলি, কিন্তু রান্না করার পরে অল্প হয়ে গিয়েছিল। এত টেস্টি হয়েছিল, অনেক মজা হয়েছিল, অনেক অনেক ইয়াম্মি হয়েছিল, কিন্তু অনেক কষ্ট। এটার মধ্যে দুই ধরনের হয়, এটা যে পিওর মানে মোটা বটটা ওইটা না, কিন্তু এটার ভিতরে দুইটা, মানে আমি নামটা বলতে পারতেছি না, আমার মনে নাই, কিন্তু একটা আছে বট ভারী যেটা আর কি, মানে ওইটা গরম পানি দিয়ে ক্লিন করলে হয়ে যায়, কিন্তু এইটা ওইটা না, এটা আরেকটা। এটার নামটা আমার ঠিক মনে আসতেছে না, ভুড়ি বলে মনে হয়, জানি না আমি। তো ওইগুলো করতে অনেক কষ্ট, রাবারের মতো এগুলো, মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করলে আমার ওই দিন মানে আমার আঙ্গুলগুলো পুরা ই হয়ে গেছিলো, মানে কেমন মানে টান করতে পারতেছিলাম না। আর গরুর বট যেগুলা মানে বড় বড় সাইজের থাকে পিস পিস করা, ওটা গরম পানি দিয়ে ছিললে হয়ে যায়, তো এটা ভীষণ কষ্ট। এটা আমি মানে ক্লিন করছি আর আমার হাজব্যান্ডকে বকছি। আমি যদিও কোনো কাজে আমার অলসতা নাই, কষ্ট নাই, তো এই কাজটা করতে যেয়ে আমি ভীষণ রেগে গিয়েছিলাম এবং ঝাল ঝাল করে রান্না করেছিলাম। যাই হোক, অনেক মজা হয়েছে, খেয়েছি, আপনারাও খাবেন। কষ্ট তো করতেই হবে, ভালো কিছু খেতে হলে কষ্ট তো করতেই হবে। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।